আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন jewel saree ghar। তো jewel saree ghar আজকে আপনাদের জন্য 500 টাকায় অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে আসছে। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। একদম সেরা অফার, ধামাকা অফার, ভিডিওটা কেউ মিস করবেন না। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden সিটির দোতলায় উঠে jewel saree ghar তো রুমে। প্রথমে 500 টাকার শাড়িগুলো দেখাচ্ছি আমি, প্রত্যেকটা শাড়িতে প্রাইস বলে দিব, প্রত্যেকটা শাড়িতে প্রাইস বলে দিব। কাতান শাড়ি 500 টাকা প্রাইজের, অনেক সুন্দর, হালকা একটু দাগমালা থাকলেও থাকতে পারে।
একটু পিছনে যান,
এই দেখেন ফ্রেশগুলোও আছে এই ভিডিওতে, সবই থাকবে। এটা 500 টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ, রানিং ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এই দেখেন, এই যে কাতান শাড়িটা, ওই দেখেন ওই যে হালকা, ওইটা দেখছেন, একবার সব দেখাই দিব, সব যা আছে সব দেখাই দিব। এই সমস্যার কারণে এটা 500 টাকা দিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো সিরা ফাটা নাই। এই দেখেন ব্লাউজ পিসটা আঁচলের সামনে হবে, অনেক সুন্দর কাতান শাড়ি 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও 500 টাকা প্রাইজে দিচ্ছি, একটু পিছিয়ে থাকবো।
পিছনে যান।
এটাও 500 টাকা প্রাইজে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটাও 500 টাকা প্রাইজে দিচ্ছি। আর ব্লাউজ পিসটা আঁচলের সামনে, যে এখানে দাগ, মানে এখানে রংটা হালকা হয়ে গেছে, এগুলা দিয়ে যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন। এটা আছে পাড় ছাড়া কাতান, যেটা 500 টাকা করে দিয়ে দিচ্ছি। এগুলো ফ্রেশ আছে না?
ফ্রেশ।
এগুলা ফ্রেশ, এগুলা ফুল ফ্রেশ। এটাতে হলো কালোতে, এটা একদম সফট ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা কালো হবে, পাড় আঁচলটা কালো, ব্লাউজ পিসটা কালো, বডিটা নেই ব্লু, অনেক সুন্দর 500 টাকা, অনেক সুন্দর 500 টাকা। এই যে এই একটা কাতান ইন্ডিয়ান গাদোয়াল, সিল্ক গাদোয়াল, যেটা 500 টাকা ফ্রেন্ডস। ধরো এই দেখেন, ওয়াও, এই দেখেন ফ্রেন্ডস, একটু সমস্যাটা দেখাও। এই দেখেন এখানে একটু হালকা, এই দেখেন সুতাটা এড়ানো, এছাড়া কোনো সমস্যা নেই। 500 টাকা, 500 টাকা। তো এইগুলা ফুল ফ্রেশ 500 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের, একদম ফুল ফ্রেশ, মাত্র 500 করে দিয়ে দিচ্ছি। কুচিটা পুরো অল ওভার বডিটা এরকম, ব্লাউজ পিসটা আঁচলটা সবুজ হবে, ব্লাউজ পিসটা এবং আঁচলটা সবুজ হবে, বডিটা লাল হবে। তো ফ্রেন্ডস এটাও আছে গাদোয়ালের উপরে, এই দেখেন 500 টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, একদম সেরা অফার, 500 টাকা করে দিয়ে দিচ্ছি সেরা অফারে, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ 500 টাকা করে। ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ সহকারে দেখবেন। আজকের অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, ভিডিওটা কেউ মিস করবেন না। দেখেন প্রায় ফ্রেশের মতোই, কোনো সমস্যা নেই, এরকম 500 টাকা করে। তো ফ্রেন্ডস এই যে এটাও 500 করে দিয়ে দিচ্ছি, এটাও 500 টাকা করে দিয়ে দিচ্ছি, একদম সেরা অফারে। এটা গেছে, তাহলে সরাও, গেছে সরাও। এটাও ফ্রেন্ডস 500 টাকা দিয়ে দিচ্ছি, কাতান শাড়ি, বারাচল কাতান শাড়ি 500 করে।
সুন্দর, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও কাতান শাড়ির উপরে, সিল্ক কাতান শাড়ি, 500 টাকা করে দিয়ে দিচ্ছি, সুন্দর। ধরো ব্লাউজ পিসটা রানিং পরা সাইডে আছে, যার লাগবে কাইটা নেবেন, 500 টাকা ফ্রেন্ডস, সুন্দর। তো ফ্রেন্ডস এটাও সুন্দর কাতান শাড়ি, সিল্ক কাতান, অনেক সুন্দর, ইন্ডিয়ান, 500 টাকা করে দিয়ে দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা হলো একোয়েস, ওই যে ওরকম দেখেন। গাদোয়াল শাড়ি 500 টাকা করে দিয়ে দিচ্ছি, সিল্ক গাদোয়াল,
আছে।
সিল্ক গাদোয়াল 500 করে দিচ্ছি। এই দেখেন একটু হালকা ময়লা থাকলে থাকতে পারে, ওটা কোনো সমস্যা নাই, এগুলো ওয়াশ চলে যাবে। তো এই শাড়িটা সুন্দর, কিন্তু এই শাড়িটাতে কালারের জন্য এই জায়গাটা হালকা হয়ে গেছে। আমি প্রত্যেকটা শাড়িতে প্রাইস এবং কি সমস্যা আছে এটা কিন্তু উল্লেখ করে দিচ্ছি, এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন প্লিজ। দেখেন সুন্দর একটা কাতান শাড়ি, কিন্তু এই যে এই জায়গাটা হালকা হয়ে গেছে এই কালারের জন্য। এই ফিরোজা কালারগুলোই একটা সমস্যা, ফিরোজা কালার রয়্যাল ব্লু কালারের প্রচুর সমস্যা হয়। এই যে এটাতেও একই জিনিস দেখেন, এটাও ফ্রেন্ডস সুন্দর, এটাও 500 টাকা। একটু হালকা, ওই যে দেখেন ওই যে ওই জায়গাটা একটু হালকা, বোঝা যায় না, বোঝাই যায় না, 500 টাকা দিয়ে দিচ্ছি। এটা এনে কিনলি গা, এটা এনে কিনলি গা, এটা দেখাইছি না,
দেখাইছেন।
এটা দেখাইছি, 500 টাকা ফ্রেশ শাড়ি। এটাও সুন্দর শাড়ি, স্বর্ণ কাতানের উপরে, মসলিন জমিন, 500 টাকা করে, কুচিটা আলাদা হবে, একটু ময়লা থাকলে থাকতে পারে, মেজর কোনো সমস্যা নেই, সুন্দর, 500 টাকা করে। তো এই দেখেন এটা দিয়া, এটা অনেক দামি শাড়ি, কিন্তু এটা দিয়া শাড়ি হবে না, এটা দিয়ে আপনারা বাচ্চাদের ড্রেস, থ্রি পিস বা এটা ওইটা হাবিজাবি বানায় নেবেন, কারণ এটার সমস্যাটা দেখেন ওই যে মেজর পয়েন্ট, এছাড়া পুরাটা ওই একটা দাগ, ওই একটা লাইন, এছাড়া পুরা শাড়িটা ফ্রেশ ফ্রেন্ডস। এই যে আঁচলটা দেখেন, দামি একটা শাড়ি, একদম পিওরের একটা শাড়ি, এই সমস্যার কারণে দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে ব্যাঙ্গালোরের শাড়ি, জুট কোটার উপরে, দামি শাড়ি ফ্রেন্ডস। এগুলা ফ্রেন্ডস 1000 করে দিয়ে দিচ্ছি, 1000, একদম ফ্রেশ শাড়ি। এই যে ব্যাঙ্গালোরের শাড়ি, ব্ল্যাক কালার, ব্যাঙ্গালোরের শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, 1000 করে দিয়ে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, দেখেন সুন্দর। এই যে ব্লাউজ পিসটাও সুন্দর, জ্যাকেট ব্লাউজ। এটার মধ্যে এই একটা ডিজাইন আছে না? হ্যাঁ হ্যাঁ,
এত এত কম।
1000, 1000। এই দেখেন এই একটা ডিজাইন, দুইটা কালারের দুইটা ডিজাইন আছে, আমি দিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, 1000 টাকা, সুন্দর 1000 টাকা ফ্রেন্ডস। এই দেখেন সব 1000 করে দিয়ে দিচ্ছে আজকে, একদম সুন্দর সুন্দর নতুন নতুন শাড়িগুলো এক পিস এক পিস করে থাকার কারণে 1000 করে দিয়ে দিচ্ছি, ব্লাউজ পিস সহ। চমৎকার শাড়ি, ব্লাউজ পিস সহ 1000 করে, সুন্দর। তো ফ্রেন্ডস এই কাতান শাড়িগুলা 16 নম্বর, 16 নম্বর 1000, 1000 করে দেখেন, খাড্ডি কাতান, এই যে 1000 করে দিয়ে দিচ্ছি। তো 500 টাকার আরও আইটেম আছে, আমি দেখাবো, 1000-এর আইটেমগুলো দেখাই নেই। বাহ, দাঁড়া, ওই যে ইয়েটা আরে ভয় লাগে তুই ছিটতে গেলে
কি গেল ভাই?
না, কেমন জানি মানে হাত কেমন জানি করে, শাড়ি ফেরালায় নাকি ভয় ফেরা জায়গা।
ওই বই কা।
এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, 1000 টাকা করে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো, খুশি হয়ে যাবেন আপনারা, খুশি হইতে হবে। এই শাড়ি 1000 টাকা দিচ্ছি, আর খুশি না হয়ে যাবেন কই। আঁচল ফুল অল ওভার 1000 টাকা, চমৎকার শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র 1000 টাকা, 500 টাকা আপনাদের দিয়ে দিচ্ছি। মাথা নষ্ট, মাথা নষ্ট, দেখেন 1000। ওয়াও, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ। এটাও সুন্দর, অর্গানজা কাতান, ব্লাউজ পিসটাও সুন্দর, শাড়িটার ব্লাউজ পিসটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, এত সুন্দর শাড়ি। কি রে, এটার মধ্যে একটু কি জানি নাইলডোরা দেখা যেতেছে না, হালকা নাইলডোরা, এটা কোনো সমস্যা, নতুন শাড়ি নাইলডোরার কারণে এটা 800 টাকা দিয়ে this customer. এ রে রে কি 800 টাকা দিবে? আচ্ছা দে, দিস দিস, কুচিটা দেখ, কাঞ্জিবরম কাতান একদম সফটের উপরে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখা দিত, এই যে কুচি, 800 টাকা দিয়ে দিস, কইছি কইছি। তো ফ্রেন্ডস এই যে এই দেখেন সাউথ ইন্ডিয়ান কাতান, কুচিটা দেখেন, এই যে কুচি, কুচি দেখছেন, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম সফটের উপরে। আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখা যায়, কুচিটা সম্পূর্ণ জরির কাজ করা, অনেক সুন্দর। এটা ফ্রেন্ডস মাত্র 1000 টাকা, এত সুন্দর সাউথ ইন্ডিয়ান কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এই যে 1000 টাকায় কাতানগুলো দেখা যাচ্ছে, মিষ্টি কালার মিনাকারি করা, মিষ্টি কালার মিনাকারি করা, মিষ্টি কালার মিনাকারি করা, অনেক সুন্দর, একদম ইনটেক শাড়িটা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মিষ্টি কালার, সুন্দর সুন্দর। এগুলো হলো খাড্ডি কাতান, খাড্ডি 1000 করে দিয়ে দিতেছি খাড্ডি কাতান ফ্রেন্ডস, খাড্ডি কাতান 1000 করে দিতেছি। ধরো ইস তরহ আশিকি কা असर छोड़ जाऊंगा, এটা 1000 টাকা দিয়ে দিবি, কাস্টমার খুশি হয়ে যাক। আপনাদের ভালোবাসাই আমাদের কাম্য, এটা সবসময়, এবং সবসময় অফার দিব, সব সময় অফার দিব, অফার নিয়েই ব্যবসা করবো চিন্তা করছি, দেখছেন? এই যে ফ্রেন্ডস একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি, একদম সফট। আঁচল কই, আঁচলে টার্সেল করা চমৎকার একটা কাতান শাড়ি। ফ্রেন্ডস এই শাড়ি আমি 1000 টাকা দিচ্ছি, দেখেন কি শাড়ি দেখছেন, অনেক সুন্দর শাড়ি, 1000 টাকা। এই যে এটাও 1000 টাকা দিয়ে দিলাম, কোনো কালার নাই, কোনো ডিজাইন নেই, যা আছে একটা 1000 টাকা দিয়ে দিলাম। খাদ্য সিল্ক 1000 টাকা। ভিডিওটা বড় হবে, আমি বারবার বলতেছি ভিডিওটা বড় হবে, একটু গ্যাপ রেখে দুজনে, মাঝখানে একটু গ্যাপ রেখে দুজনে এক জায়গায়, মাত্র 1000 টাকা। এই যে এটা কি কালার? মেরুন কালার না, লালচে মেরুন, লালচে মেরুন, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি দেখেন, ওয়াও, 1000 টাকা। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরা সেট, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরা সেট ফ্রেন্ডস, একদম মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার চমৎকার, 1000 টাকা, চমৎকার। এই যে এটা, এটাও 1000 টাকা, একবারে সেরা অফার। 1000।
ধরো এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটাই ব্লাউজ পিসটা পরা সেটে ফ্রেন্ডস, 1000 টাকা, 1000 টাকা, যা আছে সব 1000 টাকা করে। আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস বলে দিই যাতে আপনাদের সমস্যা না হয়। এই যে টান দে, এই যে 1000 টাকা প্রাইস, চমৎকার। এই কালারটা দেখাইছি, হাত দিকে তাহলে। এই যে ফ্রেন্ডস 1000 টাকা, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। 1000 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর, 1000 টাকা, সুন্দর। এই দেখেন, ওয়াও, ব্লু কালার আঁচল, ব্লু কালার আঁচল, ফুল অল ওভার বডি, 1000 টাকা মাত্র। ফ্রেন্ডস মাত্র 1000 টাকা কাতান শাড়ি, 1000 টাকা কাতান শাড়ি। এটা তো দাগ আছে, হালকা একটু দাগ আছে, এটা 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, ওয়াও, কত কোয়ালিটি একটা শাড়ি ফ্রেন্ডস, কত প্রিমিয়াম একটা কোয়ালিটি একটা শাড়ি, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা ফ্রেন্ডস 500 টাকা শাড়ি। আবার এই যায় কি লেগে, এই যে 500 টাকা শাড়ি দেখাইছি না একটা, এই কালারটা নাকি অন্য কালার দেখাইছি।
অন্য কালার।
এই 500 টাকায় দেখেন, এটা একদম ফ্রেশ, 500 টাকা, চমৎকার। এটা 1000 টাকা ফ্রেন্ডস, কাঞ্জিভরম।
1000 টাকা। ব্লাউজ পিসটা আঁচলের সামনে সুন্দর। তো ফ্রেন্ডস এটাও কালো সুন্দর শাড়ি, কালোর উপরে। এই যে সুন্দর শাড়ি, 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000, মাত্র 1000। সাদা মানে অফ হোয়াইট কালারের ম্যাচিং, অফ হোয়াইট কালারের ম্যাচিং, 1000 টাকা, 1000 টাকা। এই যে 500 টাকার একটা শাড়ি, 500 টাকা কাতান শাড়ি, কাতান শাড়ি 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর খাদির উপরে, খাদির উপরে ফ্রেন্ডস অনেক সুন্দর শাড়ি, চমৎকার শাড়ি। ফ্রেন্ডস মাত্র 1000 টাকা, পেঁয়াজ কালার, পেঁয়াজ মেরুন কালার, মাত্র 1000 টাকা। তো এই শাড়ি অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি, দুই এক পিস পাইছি, 1000 টাকা অফারে দিয়ে দিচ্ছি, 1000 টাকার অফারে দিয়ে দিচ্ছি। ওয়াও চমৎকার। হুম হুম এই যে ফ্রেন্ডস মাত্র একটু দাগ আছে, 500 টাকা দে, দাগ থাকলে 500 টাকা। এই যে দাগ, সুন্দর শাড়ি, 500 টাকা। Loss project. এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর, মাত্র 1000। এই যে 1000, এগুলো সব 1000 করে, ফ্রেশ থাকলে 1000। এটা মিষ্টি কালার খুলছিলাম, এটা মেরুন কালার, এই যে ফ্রেন্ডস 1000, কত সুন্দর শাড়ি। এই একটা ফ্রেন্ডস দিয়ে দিতেছি জলের দামে, একদম জলের দামে। চেঞ্জ আছে, ধর ডিজাইন চেঞ্জ।
লাইট ওটা পিঙ্ক, এটা বাঙ্গি।
এই যে 1000 টাকা, সুন্দর শাড়ি, কাতান শাড়ি, সুন্দর শাড়ি, কাতান শাড়ি 1000 টাকা, একদম সেরা অফার। আমার এই একটা জিনিস খুব ভালো যে যখন শাড়ি এক পিস এক পিস করে হয়ে যায় তখন একদম কেনা দামের থেকে একদম অর্ধেক, যা দেখি না আনছি তার থেকে অর্ধেক দামে আপনাদের দিয়ে দিই, দরকার কি ধরে রাখার। এই যে কুচিটা হলো ব্লু কালার না, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা, বডিটা, কুচিটা দেখা, এই যে কুচিটা দেখেন ব্লু কালার, এই যে ব্লু কালার কুচি।
কুচিটা ব্লু।
এটাও 1000 টাকা দিয়ে দিয়েছে এই কাতানটা, সুন্দর কাতান, সুন্দর কাতান 1000 টাকা দিয়ে দিতেছি। এইগুলা ফ্রেন্ডস দুইটা শাড়ি আছে কাঞ্জিবরম কাতান, 500 টাকা করে দিয়ে দিতেছি, 500 টাকা করে দিয়ে দিতেছি।
খোলা লাগবে না।
এটা কি দেখো মিষ্টি কালার, এটা 500 টাকা করে দিতেছে। আর কি করবে শাড়ি, কাস্টমার এমনিতে খুশি হয়ে যাবো গা। কি শাড়ি ধর টান দে, খুলে গেছে যেহেতু টান দে। এটা মেরুন কালার, দুইটা কালার 1000 টাকা, 500 টাকা করে, সরি 500 টাকা করে দিয়ে দিতেছি। এই যে ফ্রেন্ডস, ওয়াও, লাগা 500 কাতান শাড়ি দে 500, কাস্টমার খুশি তো আমরা খুশি। এই যে ফ্রেন্ডস দেখেন ব্লু কালার কত সুন্দর একটা কাতান শাড়ি, ব্লু কালার কত সুন্দর একটা কাতান শাড়ি, 1000 টাকা করে। এটা ফ্রেন্ডস 500 টাকা, জায়গায় জায়গায় রং জ্বলা আছে, রং জ্বলা না সরি সিটাপাড়া শাড়ি কিন্তু খালি ও বডি সাইডটা খালি, এই যে এতটুকু জায়গা, এই যে এতটুকু জায়গা, এছাড়া পুরো শাড়িটা ফ্রেন্ডস 500 টাকা।
এই যে ফ্রেন্ড দেখেন কি কি এটার মধ্যে আবার কি ঢুকছে না, শালার সুতা ঢুকানোর মানে বানানোর সময় কি চোখে দেখে না, কালা সুতা ঢুকে জায়গা। এমনি লস প্রজেক্ট। শাড়ি সুন্দর লাগা 500 টাকা। আর একজন রে 20 পিস করে দিস না, একটা একটা করে দিস, তাহলে অনেক কাস্টমার দিতে পারবি। এই যে মাত্র 1000, মাত্র 1000, ধর মাত্র 1000। ওটা দিয়ে দে দিকে, মাত্র 1000 টাকা। ব্লাউজ পিস আঁচলের সামনে। ও এটা 500 টাকা, 500 টাকা। এই কাতান শাড়ি দিয়ে দিলাম ফ্রেন্ডস, জলের দামে দিয়ে দিলাম, জলের দামে, ধর ধর জলের দামে ফলের রস দিতেছে। মাত্র 1000 টাকা এই কাতান। কাস্টমার অবাক হয়ে যাবে, কেমনে দিলাম, কেমনে দিলাম। কালো কাতান শাড়ি, অনেক সুন্দর, 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা কাতান শাড়ি। এটা কি কম মানে কেমন জানি একটা লাল, কঠিন টাইপের, মানে একটা ম্যাজেন্টা লাল, ম্যাজেন্টা লাল শাড়ি, সুন্দর, 500 টাকা। এই যে এটাও 500 টাকা দে। একটু হালকা সমস্যার কারণে এটাও 500 টাকা। কোনো ছিঁড়া ফাটা নাই, দেখা যায় একটু রং টং ইয়ে হয়েছে, এটাও 500 টাকা দিয়ে দিতেছি। তাঁতি জর্জেট 500 টাকা।
এটা একটা দেওয়া হয়েছে না মনে হয়।
এই কালার দেওয়া নেই। 1000 টাকা। এই যে 1000 টাকা দেখেন, চমৎকার। এটা কি দেখ আমার 500 টাকা, শোনা 500 টাকার সাথে কি খবর? এই যে 1000 টাকা। এই যে এটা 500 টাকা রে, দাগ আছে। ইস তরহ আশিকি কা আসর সুর जाऊंगा, 1000 টাকা। ইস তরহ আশিকি কা, এটা 500 টাকা, কাতান শাড়ি ব্লাউজ পিস সহ, ফ্রেশ আছে। এটাও কাতান শাড়ি 500 টাকা। সারা এই একটা আছে কালো, কালো কাতান, কাতানটা কত সফট। এটা ব্লাউজ পিসটা নাই দেখা, এই ব্লাউজ পিস নাই মানে 1 2 3 4, ব্লাউজ পিস নাই। এটা 500 টাকা দেবে,
800 টাকা দেন ওটা।
500 টাকা। এই যে এটাও 500 টাকা কাতান শাড়ি, লস তো লসই। এই যে ফ্রেন্ডস 500 টাকা, জাম কালার, সুন্দর একটা কাতান, মাত্র 1000 টাকা। এই যে ফ্রেন্ডস ওয়াও 1000, ফিরোজা কালার, সুন্দর একটা কাতান শাড়ি, সুন্দর একটা কাতান শাড়ি, সিকের কাতান, 1000 টাকা। এই একটা কাতান শাড়ি, ওজন আছে কাতানের, বাবা 1000 টাকা। একটু দাগ আছে, 500 টাকা।
এটাতেও দাগ আছে, 500। এটা বেনারসি কাতান, 500। 1000 টাকা। এটা 500 টাকা।
এটা তো একটা দেওয়া হয়েছে।
এই ডিজাইন দেখেন, ফ্রেন্ডস কত সুন্দর কালার না, কাতানটা কত সুন্দর, 1000 টাকা। জলপাই কালার, 1000 টাকা, সুন্দর কাতান এটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আজকে সেরা অফার দিয়ে দিলাম ফ্রেন্ডস, কেউ মিস করবেন না। 1000 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।